হ্যাঁ ধরে না, আমি দিচ্ছি। না, গোটা খায় না।
সব থেকে ভালো ভালো লাগছে মিষ্টিটা একটা বানিয়ে।
কি সুন্দর। দেখো আমি আর অরি বেরিয়ে গেছি আজকে সকাল সকাল স্কুলের দিকে যাচ্ছি। আজকে অরির কম্পিউটার পরীক্ষা, তাই তো হয়ে যাবে তাড়াতাড়ি।
তিনটে।
আচ্ছা তিনটে। তাই ব্লগটা এখন থেকে শুরু করছি।
চারটে।
ও বাবা, হ্যাঁ
মোটামুটি
তোমরা দেখতে থাকো, ব্লগটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমাদের খুব বেড়ানো আছে। অবশ্যই তোমরা বুঝে যাবে, বুঝে গেছো।
পাঁচটা।
চলো বাইকটা সাইড দাও, তার জন্য দেখতে থাকো। এখন অরিকে স্কুলে ঢোকাই, তারপরে এসে রান্না করব, তারপরে কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
পাঁচটা না, পাঁচটা খোলা, পাঁচটা খোলা, পাঁচ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলে দাও গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং এভরিওয়ান, তোমার তোমাদের অনেক অনেক welcome.
দেখো আমার ছেলেই বলে দিল।
পারলে একটা শেয়ার করো কিন্তু।
ওই দেখ ঘুড়ি পড়ে আছে জলের মধ্যে, সেদিকে পড়লো সেই ঘুড়িটা।
হ্যাঁ,
তোমরা তো বুঝতেই পেরেছো আজকে গণেশ পুজো। গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরাও ভালো কাটাও। আর আজকের আমি সারাদিনটা কীভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
সবাই পুকুরে এসেই
তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
চলো, খুব রৌদ্র, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো চলো।
হ্যাঁ চলো। সকালেও আমরা যেখান থেকে ব্লগ শুরু করেছি, এখনও আমরা সেখান থেকে ব্লগ শুরু করলাম।
ওইখানে একটা
অরিকে একটা নতুন হাপাতা গেঞ্জি পরিয়েছিলাম, অরির খুব গরম লাগছে, অরি আবার স্যান্ডো গেঞ্জি পরেছে। এই গেঞ্জিটাও নতুন, যাই হোক যেহেতু স্যান্ডো গেঞ্জি তো বাড়িতেই থাকে, কিন্তু এত গরম তাই আমি ভাবলাম পরে যাক, এটাই হাত কাটা, এটা পড়ুক। তো চলো এখন তো ইসেতে যাব, বাড়ির দিকে যাব।
এই এই
পুজো কত দূর তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। আমি আর অরি তো বেরিয়ে গেছি, তাড়াহুড়ো করে সব করে অরির পাপ। চলো প্রচণ্ড গরম, অরিকে নিয়ে আগাই, কারণ এই গরমের মধ্যে অরি এসছে, রান্নাবান্না সব শেষ করলাম, শেষ টেষ করে অরি আর আমি বেরালাম।
ওই শুধু
এদিকে দেখা একটু দেখি।
প্রসাদ বেশি খেতে নেই, প্রসাদ বেশি খায় না বাবা। হ্যাঁ ধরে না, আমি দিচ্ছি। না, গোটা খায় না, প্রসাদ অল্প খেতে হয়।
অরির স্কুলের সামনে, অরির স্কুলে সবার পরীক্ষা হচ্ছে, বড়দেরও হচ্ছে, অরিরও হয়েছে। খুব ভিড়, কথা শোনাই যাচ্ছে না, কথা বলাই যাচ্ছে না। আর আমি তো প্রচণ্ড ঘেমে আছি। চলো চলো, এখানে খুব ধুলো, তোমাদের সাথে পরে কথা বলছি। এখন দোকানে ঢুকবো। এখন কচুরি না বাবা, এখন মিষ্টি কিনি। চলো, তাই আমাকে রসগোল্লা দাও তো। এই রসগোল্লাটার দাম কত? এই যে এই রসগোল্লাটার দাম কত? এই যে এইটা, এইটা 10, তাহলে 10টা দিয়ে দাও, ঠিক আছে? 10টা দিয়ে দাও। আর মোদক দাও,
30 টাকা কেন 10 টাকা দিয়ে
রসগোল্লা 10, হ্যাঁ হ্যাঁ রসগোল্লা দাও 10টা, আর মোদক দাও দুটো।
এনাকে আগে দেবে তারপর
আর দুটো লাড্ডু 10-এর আর দুটো মোদক।
দুটো লাড্ডু মোদক।
মোদক আর মোদকটা দাও, মোদক দুটো বললাম। আচ্ছা, আর কিছু না।
হ্যাঁ, বাসগুলো যায় আসে, তাই না? বাসগুলো যায় আসে, কিন্তু এখন যেতে পারবে
জলটা খেতে পারবে না? জলটা খাও, আমি ধরে না না, ওই যে একটা প্যান্ডেল হয়েছে না, বিকালে যখন আসবো তখন দেখতে পাবে।
বলো, এখন যেতে পারবে এখন? তাহলে অনেক বাস। ওর মা ওকে মেরেছে, ওর কারণে মা বলেছে যে আমি মাকে নিয়ে যাবো। সব থেকে ভালো ভালো লাগছে মিষ্টিটা, এটা বানিয়ে
কি সুন্দর না ঠাকুরটা।
কত কত আগুন বাবারে। হাত পুড়ে গেল দেখে।
না না, একটা ঠাকুর দেখলাম, কি সুন্দর ঠাকুরটা হলো। তোমাদেরকে দেখাবো যখন এডিট করবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। ছেলে আমি দেখলাম, খুব ভালো লাগলো। আমার বাড়িতে, মানে আমার বাড়ি মানে এখনও বলি আমার বাড়ি। এই ও মা ভাইয়ের বাড়ি এখন দেখি কেমন পুজো হয়েছে, কারণ আমি তো অনেকটা লেট করে ফেলেছি মনে হয়। তো যাই হোক, আমি বলেছি যদি আমি লেট করে ফেলি, পুজোটা যদি হয়ে যায় একটুখানি তুলে রাখিস। তো চলো, আমাদের তো গণেশকে তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও, আর যারা যারা যা দেখেছো তারা জানো আমাদের আগে গণেশেই পুজো হবে। ওই গণেশই আমাদের কি বলে প্রথম প্রতিষ্ঠা করা, সেই গণেশকেই পুজো করবে আমার ভাই। তো চলো ওই গণেশের পুজোটাই তোমাদের সাথে দেখাবো।
মা কোনো নতুন গণেশ,
অনেক গণেশ পুজো,
গণেশ ঠাকুর দেখলাম। মামা বাড়িতে গিয়ে
মামা বাড়িতে গিয়ে গণেশ দেখবে। আচ্ছা চল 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 চল, তোকে তুইও তো গণেশ দেখবি বলে দাঁড়ালি, গণেশ দাদাকে দেখবি বলে আমি বলেছি।
মা দেখেছি তো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। হরে কৃষ্ণ হরি বল নিতাই গৌর হরে কৃষ্ণ হরি বল নিতাই গৌর হরি বল। বাসুদেবায় প্রণমাম্যহম। এষু সচন্দন গন্ধ ওং নম সর্বাভ্যো দেবেভ্যো নম। সচন্দন পুষ্প উল্লপত্র সর্বাভ্যো দেবেভ্যো নম। রূপং সর্বাভ্যো দেবেভ্যো দীপং সর্বাভ্যো দেব।
তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। পুজোর আয়োজন আমি কিছুই করতে পারিনি, আমার মেজ দিদির মেয়ে করেছে সব, ও সব গুছিয়ে টুছিয়ে গণেশ পুজো হচ্ছে। আমাদের ছোট্ট একটা গণেশ, তোমাদের এই যে গণেশ দাদা। আর অনেক গণেশ দেখতে দেখতে এসেছি, তোমাদের সবটাই শেয়ার করেছি একটু একটু করে। তো চলো দেখতে থাকো, পুজোর পরে আমাদের অনেক কাজ আছে, সেগুলোও তোমাদের সাথে একটু করে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, মিস করো না। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ও মা, তোরা 4টের মধ্যে ঢুকে যাবি, 7:30 8টার মধ্যে বেরিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ঠিক হবে, ওটাই ঠিক হবে। আমি তো দরকার পড়লে দুপুরবেলা খেয়ে যাই, 4:30-এর মধ্যেই বেরোতে পারবো, আমার ফ্রি টাইম ওটা।
পারিস
হ্যাঁ ওই আমি বিকালের মধ্যে তো। হ্যাঁ ওই টাইমটা।
রিয়া যদি না যেতে পারে, অফিস যদি থাকে, রিয়া থাকলে তো
তোরা গড়িয়া চলে যাবি, গড়িয়া থেকে মিট করবো।
আমি ওর বাড়ি
ওই তো বাস গড়িয়া, বাস গড়িয়াতে চলে যাবি।
এসে পুজো টুজো শেষ করে গল্প গল্প করলাম, কারণ ছেলের পরীক্ষা ছিল বলে এখানে ওরা সবাই দক্ষিণেশ্বরে গেছে, আমি যাইনি, তাই গল্প হচ্ছিল। আর এখানে চলে এসেছি এবার ভোগে। মা ভোগ রান্না করছে, যেহেতু পোলাও করবে, আলুর দম করবে, এগুলো অনেক কিছুই করবে, সবাই মিলেই করব। তো হাতে হাতে করলে কী হবে, তাড়াতাড়ি হবে। তো চলো আমরা সব করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও কিন্তু, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি এই ব্যাটারটা করে নিই ভালো করে, কারণ এখানে বেগুনি হবে আর আলুর দম হয়ে গেছে, পোলাও হয়ে গেছে, বেগুনিটা করবো। আর অনেক গল্প করছি, কারণ ওরা ঘুরতে গেছিলো, সেই গল্প তো আমাদের শেষই হচ্ছে না। চলো তোমাদেরকেও একটু শোনাবো আমাদের হাসাহাসি। তো চলো দেখতে থাকো।
কালারটা উঠবে।
ঘন্টু আছে, ঘন্টু আছে কিন্তু।
হ্যাঁ, না না, কালার নিয়ে এসেছে। সরাও ঘন্টুকে, সরাও ঘন্টু, এখন ওদিকটা যাও তো।
আর উঠবো কি? আমি তো কাপড় চোপড়।
কি অবস্থা তোমাদের নিয়ে, কি অবস্থা!
শুধু ঋতু বোঝেনি, ঋতু আর ইয়া গল্প করেই যাচ্ছে ক্যামেরা নিয়ে, আর আমি
এই আমি খেতে গেছি, আমার এখান থেকে
বুঝতে পারছো, সবাই মিলে আছি, মজা করছি, কারণ তারা কয়দিন আগে ঘুরতে গেছিলো দক্ষিণেশ্বরে, সেখানে গিয়ে কী কী হয়েছিলো সেই সব নিয়ে কথা হচ্ছে আর মজা হচ্ছে। আর এখানে আমি তো বেগুনি ভাজছি, বেগুনিটা খুব সুন্দর হয়েছে। আর এখন করব প্রসাদ দেবো সবাইকে, তাই প্রসাদগুলো গুছিয়ে নিচ্ছি। সব নিজেরাই করেছি বাড়িতে গণেশ পুজো। এই দেখো বোঁদে ফল টল সবই তো সব দেখতেই পেলে, সব ওরা কেটেছে ফল টলগুলো, তখন আমি ছিলাম না, আমরা এসে এগুলো করলাম। বদ্দি করেছে, মেজদি করেছে, মা করেছে, সবাই মিলে হাতে হাত করলে কী বলো তো অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজে হয়ে যায়। সেই জন্য খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি।
পারবে না, ওকে বলে লাভ নেই, ও পারবে না।
এবার বাচ্চাদেরকে প্রসাদ দেবো, তাই সবাইকে আশেপাশে রেখেছি, আসছে। আর যারা আসেনি তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আরও বাচ্চারা থাকলে যেন আসে প্রসাদ নিয়ে যায়। তো চলো গুছিয়ে নিয়েছি, এবার প্রসাদগুলো দিই।
হ্যাঁ, ও খুব মজা পায়,
আলুর দম নিরামিষ যেহেতু প্রসাদ, আলুর দম, বেগুনি, পোলাও আর ফল আর এই বোঁদে টোদে এইসব প্রসাদ।
ও চায় তো মা দাও।
তো সবাইকে একটু করে দিই।
না না, দুটো একসাথে ব্যবহার করি নাই। আরো থাকলে বন্ধু থাকলে নিয়ে পাঠিয়ে দে। হ্যাঁ, একটু পাঠিয়ে দে তো দেখলে।
আমি আগে পেরেছি। বাবা, আমি শুনছি না, আমি আগে পেরেছি।
আর বন্ধুদের থাকলে পাঠিয়ে দিস. হ্যাঁ,
তোদের বন্ধু বান্ধব পাঠিয়ে দে।
এই যে ধরছি।
ওকে দোকান খোলা আছে কিনা দেখে যাস।
চলে গেল তোর মা, তোর মা চলে গেল।
চলো, মায়ের বাড়ি পুজো শেষ, সব করে টোরে বাড়ির দিকে রওনা দিলাম। সবাই আছে পিছনে। এবার দেখি বাস পাই কিনা, সেটাই হচ্ছে কথা। আর আমাদের পাড়ায় মেলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তোমাদের তো সকালেই দেখালামই না, কারণ রৌদ্রের মধ্যে দেখতেই পেলে কেমন রৌদ্রের মধ্যে আসলাম। সব কিছু কেনাকাটি ছিল, সেই কেনাকাটিগুলো করে আসলাম। মুখটা দেখাই যাচ্ছে না। সব করে তারপরে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা দিলাম। এখনও ঘেমে চান করে আছি। চলো আগে বাস পাই, তারপরে তোমাদের যদি পারি তো আমাদের যে পাড়ার ঠাকুরটা সেটা তোমাদেরকে দেখাবো। ওই যে ওরা ওদিকে পার হয়ে গেছে, আর আমাদের বাস এদিকে আসেনি। আমরা যাবো এদিকে, আর আমার দিদিরা যাবে ওদিকে।
আমি একটু সামনে করি।
জানি না তো, জানলে তো বলবো। এই মেলা হচ্ছে, আর জিজ্ঞেস করবি কোনো দরকার?
হ্যাঁ বলে
মানে জানলে তো বলবো। মেলা বসেছে, মেলা দেখ। ওইখানে সামনে যাওয়াই যাবে না, কত ভিড়। পাপড়ি চাটের দোকান ভিড়, সারা জিনিসের দোকান ভিড়, সব ভিড়।
এগিয়ে চলুন, আপনারা দাঁড়াবেন না। প্রতিনিয়ত যারা এখান থেকে গাড়ি চালান তারা জানেন যে গড়িয়া স্টেশন রোড একটা জনবহুল এলাকা, যেখান থেকে কয়েক লক্ষ লোকের মানুষের সারাদিন।
গণেশ পুজো করলাম, সকাল থেকে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। যেই বাড়ির দিকে ফিরলাম তখন আমাদের পাড়ায় মিছিল ডেকেছে। যেহেতু আমিও জাস্টিস চাই, সেই জন্য আমিও মিছিলে যোগদান হয়ে গেলাম। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম।